গত কয়েকদিনের সহিংসতাকে নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়ন মনে করেন যে গত কয়েকদিনের সহিংসতায় যেভাবে ডাইরেক্ট গুলি করে মানুষকে হত্যা করা হয়েছে, এটা অত্যন্ত নিগৃহীত কাজ, এটা মানবতা বিরোধী কাজ। এই কাজটি কোনো আইন সিদ্ধ কাজ নয় এবং এভাবে নির্বিচারে কোনো শিশু, কোনো নারী, কোনো পুরুষকে, কোনো ছাত্রকে সরাসরি গুলি করে হত্যা করা, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। দেখামাত্র গুলি চালানো নিয়ে ইউরোপীয় ইউনিয়নের গভীর উদ্বেগ প্রকাশ করেছেন, যেটা আজকের বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকায় প্রচারিত হয়েছে। আমি বাংলাদেশ প্রতিদিনের আজকের নিউজ থেকে বলছি, 31শে জুলাই ঢাকা, বুধবার 2024। ইউরোপীয় ইউনিয়ন পররাষ্ট্র বিষয়ক প্রধান জোসেফ, তিনি আজকের এই বিবৃতিটা বাংলাদেশে তার এই বিবৃতি প্রচার পেয়েছে। বাংলাদেশে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের দেখামাত্র গুলি চালানোর নির্দেশনা এবং বেআইনি হত্যাকাণ্ডের গভীর উদ্বেগ প্রকাশ করেছেন ইউরোপীয় ইউনিয়ন। পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল এই গভীর উদ্বেগের কথা জানান এবং তিনি এটা প্রকাশ করেন। তিনি নিজেই বলেছেন যে আজকের এই বাংলাদেশে সরাসরি গুলি করে হত্যা করা, নির্যাতন করা, এটা কোনোভাবে কাম্য নয়। তিনি এটার আজকের প্রতিবাদ জানিয়েছেন। আজকের আপনারা জানেন যে একই সঙ্গে আন্দোলনের জেরে সৃষ্ট সহিংসতার ঘটনার পুঙ্খানু তদন্ত করে দায়ীদের বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন তিনি। গত 27শে জুলাই লাওসে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জোট আসিয়ানের মন্ত্রী পর্যায়ের বৈঠকে বাংলাদেশের প্রতিনিধি ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেনের কাছে এসব বার্তা স্পষ্ট করে দেন জোসেফ বোরাল। তবে মঙ্গলবার 30শে জুলাই ইউএর পক্ষ থেকে এক বিবৃতিতে বিষয়টি জানানো হয়েছে। এই যে গতকালকের 30শে জুলাই এটা আবার জানিয়ে দেওয়া হয়েছে। বিবৃতিতে বলা হয়, সাম্প্রতিক দিনে বাংলাদেশি কর্তৃপক্ষের শুট অনসাইট নীতি বা দেখামাত্র গুলির নীতি এবং বেআইনি হত্যাকাণ্ডের ঘটনায় জোসেফ গভীরভাবে উদ্বিগ্ন। এছাড়া আইন প্রয়োগকারী কর্মকর্তাদের হত্যা, সহিংসতা, নির্যাতন, গণগ্রেপ্তার ও সম্পত্তির ক্ষয়ক্ষতি নিয়েও গভীর উদ্বেগ প্রকাশ করার কথা জানান তিনি। এসব ঘটনায় পুঙ্খানু তদন্ত করে দায়ীদের বিচারের আওতায় আনার দাবি করেন তিনি। একই সাথে প্রতিবাদকারী ও সাংবাদিক ও ছোট শিশুসহ অন্যান্যদের বিরুদ্ধে আইন প্রয়োগকারী কর্তৃপক্ষের অতিরিক্ত প্রাণঘাতী বল প্রয়োগের অসংখ্য ঘটনার জন্য অবশ্যই পূর্ণ জবাবদিহির দাবি করেন তিনি।
গ্রেপ্তার হয় হাজার হাজার মানুষের ক্ষেত্রে যথাযথ প্রক্রিয়া মেনে চলার আহ্বান জানান ইউএর পররাষ্ট্র নীতি প্রধান। ইইউ বাংলাদেশ সম্পর্কের মৌলিক বিষয় মাথায় রেখে এই সংকটের প্রেক্ষাপটে কর্তৃপক্ষের পদক্ষেপ ঘনিষ্ঠভাবে নজরদারি করা হবে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়। তাছাড়া সব ধরনের মানবাধিকারের প্রতি সম্পূর্ণভাবে সম্মান দেখানোর হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন ইইউ। আপনারা জানেন, তারা কিন্তু ইতিমধ্যে অন কাইন্ড অফ থ্রেডের মতোই দিয়েছেন যে বাংলাদেশের আজকের দেখেন আমাদের দেশের সেনাবাহিনী তারা মিশনে যায়, কেন যায়? ওই দেশে শান্তি রক্ষার জন্য। কিন্তু আমার দেশে সেনাবাহিনীর সামনে মানুষকে গুলি করা হয় এবং অনেক জায়গায় দেখেছেন সেনাবাহিনীকেও সরকার ব্যবহার করেছে সরাসরি শ্যুট করার জন্য। তো এই ধরনের যদি পরিস্থিতি থাকে সেটা নিশ্চয়ই কোনোভাবে কাম্য নয়। আজকের সমগ্র বিশ্ব থেকে এটার প্রতিবাদ আসছে। আমি বিশ্বাস করি বাংলাদেশে যারা গণহত্যা চালিয়েছে তাদের বিচার বাংলাদেশেই হবে, বাংলাদেশের আইনের মধ্যেই হবে এবং দেশে বিদেশে তারা কোণঠাসা হবে। বাংলার মানুষের মুক্তি হবে, বাংলার মানুষের স্বাধীনতা হবে। সবাইকে ধন্যবাদ।